আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে শুনবো আবু তহা আদনান হুজুরের মুখ থেকে যে আল্লাহ তাআলা কখন আমাদেরকে ভালোবাসেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে দেখার অনুরোধ রইল। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো না কোনো উপকার হবেই হবে ইনশাআল্লাহ।
কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে? যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে, নামাজ পড়তে ভালো লাগছে, রোজা রাখতে ভালো লাগছে, কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে, আল্লাহর জিকির করতে ভালো লাগছে, আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে, ঠিক আছে, আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি, বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করেন। আর যখন আল্লাহ পাকের নিষেধগুলো, হারাম, মদ আমার ভালো লাগে না, জেনা ভালো লাগে না, আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না, খারাপ শুনতে ভালো লাগে না, বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি, দুর্নীতি করতে ভালো লাগে, সুদ খাইতে ভালো লাগে, ঘুষ খাইতে ভালো লাগে, কাউকে ঠকাইলে মনে হয় আমি স্মার্ট হয়ে গেল, হ্যাঁ, মানুষের টাকা আত্মসাৎ করতে ভালো লাগে, নামাজ না পড়ে ঘুম দিতে ভালো লাগে, ঠিক আছে, রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে, ঠিক আছে, মেয়ের সাথে যে টাঙ্কি মারতে ভালো লাগে, তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন, বা আপনি আল্লাহর ভালোবাসা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে জাযাকাল্লাহ খাইরান। পরবর্তীতে এই রকমের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সবাই সাপোর্ট করে আমাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ যোগাবেন। সবাইকে জাযাকাল্লাহ খাইরান।